আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা জেনে থাকবেন যে চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন বসে থাকে,
ওই মানিকদার অনি
প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক,
মানিকদার কামার বাড়ি।
আছি আমরা তিন জানুয়ারি, বছরের শুরু, চৌগাছার হাটে। আজ শুক্রবার। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে সারি সারি। তো আপনাদেরকে আমরা দেখাবো কিছু ইন্ডিয়ান গরু কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই তথ্যটা জানানোর চেষ্টা করব চৌগাছার হাট থেকে। এই যে সামনে খুব চমৎকার একটা গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এটা কি জাতের গরু?
এটা ভাই হরিয়ান।
হরিয়ানা। দেখি ভাই একটু, আপনারা দেখতে পাচ্ছেন জোড়া নাই, একটাই একটাই।
জি, ভালো করে দেখেন। না ভাইয়া। জি,
দর্শক আপনারা শুনতে পেলেন, বেশ বড় আর চমৎকার একটা গরু।
ছয়খান দাঁত আছে, ছয়খান।
দাঁতে কয়টা? ছয় দাঁতে। সংগ্রহ করছেন কোথা থেকে?
হাটের থেকে কি না মনে করেন ভাই?
হাট থেকেই কিনা। এটা চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি একশো আশি।
আচ্ছা আচ্ছা, শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু হাট থেকে কিনা, আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো গরু, একশো আশি চাচ্ছে চৌগাছার হাট থেকে তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ। দর্শক, কত হলে আসলে নিয়ত আছে ভাই
ভাই? ভাই বিভিন্ন রকম দাম করছে, ষাট করছে, বাষট্টি করছে, উপরে সত্তর।
আপনাদের? আপনাদের নিয়ত আপনারা শুনলেন দর্শক, ষাট বাষট্টি বলতেছে, সত্তর নিয়ত। যদি আপনাদেরকে একটু দেখাই গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন হাটাই দেখাচ্ছে, চাইলে আসতে পারেন, এই ধরনের গরু আপনারা ক্রয় করতে পারবেন চৌগাছার হাট থেকে। তো ঠিক আছে ভাই, কেনা বেচা করে না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা দর্শক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার এদিকে এক জোড়া গরু, একটা লালচে আর যে আর একটা কালো। তো এটা কি জাতের গরু, এই জোড়াটা কত চাচ্ছে সেই তথ্যটা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
তো কোথা থেকে আসছেন ভাই?
আমরা দলনা করতে আসি যশোর লেবুতলা ইউনিয়ন।
আচ্ছা, যশোর লেবুতলা ইউনিয়ন। কতগুলো আছে গরু?
গরু আমাদের দুইটাই গরু, আমাদের চাষের গরু, আমরা বিক্রি করার জন্য নিয়ে নিয়ে আসছি।
আচ্ছা, মানে আপনারা নিজেই গৃহস্থ।
হ্যাঁ আমরা নিজেই গৃহস্থ।
তো কয় দাঁত করে?
এ সমান বয়স।
আচ্ছা, কি জাতের গরু?
এ হচ্ছে ইন্ডিয়ান গরু বলে এটা,
ইন্ডিয়ান। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গরুটা শিং মাথা টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। আর এইটা এইটা দেশি গরু।
ওইটা দেশাল গরু।
দর্শক আপনাদেরকে আমরা দেখাবো একটু দুইটা গরু, আপনারা দেখতে পাচ্ছেন এটা দেশাল, চমৎকার। এই গরুটা বেশি ভালো, এটা যেহেতু ইন্ডিয়ান। আচ্ছা, চাচ্ছেন কত?
দাম চাচ্ছি চার লাখ চাওয়া দাম,
চাওয়া দাম জোড়া। আর নিয়ত কেমন আছে?
নিয়ে তো ওই সত্তর পঁচাত্তর, তিন লাখ।
তিন লাখ। আর শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু তিন লাখ সত্তর পঁচাত্তর হইলে কিনা বেচা করার নিয়ত আছে চৌগাছার হাট থেকে। ঠিক আছে, কিনা বেচা করে না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে চমৎকার লাল কালো এক জোড়া গরু। তো এই জোড়াটা কি জাতের গরু, চৌগাছার হাট থেকে কত চাচ্ছে সেই তথ্যটা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। জীবননগর থানা, সুটিয়াবাড়ি
চুয়াডাঙ্গা জেলা।
জেলা।
আচ্ছা আচ্ছা, কেমন দেখছেন চৌগাছার হাট?
ভালো,
ভালো। কতগুলো আছে গরু?
গোড়াই দুটোই আছে,
এই দুইটাই। এটা কি জোড়া না আলাদা আলাদা?
জোড়া,
ডান বাম ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, অনেকেই চান যে হাল চাষের জন্য নেবেন, আবার খামারের জন্য নেবেন। খামারি ভাইয়েরা এই গরুগুলো নিতে পারেন, বা কেউ চাষের জন্য চাইলে নিতে পারেন। কুরবানি টার্গেটের চাহিদা বেশি, চাহিদা প্রচুর থাকে। দাঁতে কয়টা করে?
সমান বয়স।
আট দাঁত করে। কি জাতের গরু?
এ ইন্ডিয়ান
ইন্ডিয়ান।
জি,
আর ইন্ডিয়ান জাত বলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় এক জোড়া গরু আপনারা চৌগাছার হাট থেকে দেখতে পাচ্ছেন। ভাইজান চাচ্ছেন কত?
চারশো কুড়ি।
এটা চাওয়া দাম।
জি,
আর দাম কেমন হচ্ছে, আপনাদের নিয়ত কেমন আছে?
হ্যাঁ, বিভিন্ন জন বিভিন্ন রকম বলছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের নিয়ত কেমন আছে?
চারশো হলেই তো ছাড়ার নিয়ে ছিল,
আচ্ছা আচ্ছা, চারশো হলে আপনার নিয়ত আছে। আর এমনি কত পেয়েছেন দাম?
চারশো ভেঙে।
চারশো ভেঙে বলতেছে, সাড়ে তিনশোর আশেপাশে নাকি?
হ্যাঁ।
তো ঠিক আছে ভাই, আর চারশো ভেঙে দাম বলতেছে। আপনারা দেখলেন দর্শক, এই যে জোড়াটা আপনাদেরকে যদি দেখা একটু, এটাও দুইটা, এইটাও কি ভাই ইন্ডিয়ান? এই কালোটাও দুইটা ইন্ডিয়ান, দুইটা ইন্ডিয়ান আপনারা দেখতে পাচ্ছেন। সামনে একটা কত চাচ্ছেন ভাই এটা? দুই লাখ তিরিশ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বেশ বড় সড়ো একটা গরু চৌগাছার হাট থেকে। দাঁতে কয়টা ভাই? ছয়টা। কি জাতের গরু?
এ দশটা
দোগাছরা বা ক্রস।
প্লাস বাইরের তা
এ কি দেশের না বাইরের? আচ্ছা, ইন্ডিয়ান ক্রস। কত হলে বিক্রি করবেন?
ওই দুইশো হলে ছেড়ে দেবো।
দুইশো। আর শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু দুইশো হলে কেনা বেচা করবে। আচ্ছা ভাই, এর জোড়া আছে? জোড়া বিক্রি? জোড়া বিক্রি হয়ে গেছে দর্শক, জোড়া নেই। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু দেখা দেখি কেনা বেচা চলছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি যশোর জেলার চৌগাছার হাট থেকে দরদাম জানাচ্ছি দর্শক।